আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সাত আসমান সাত জমিন যদি একসাথে তোমাকে লিখে দেয়, সাত আসমান সাত জমিন যদি একসাথে লিখে দেয়, পুরো আমেরিকা যদি তোমাকে দিয়ে দেয়, পুরা ইউরোপ যদি তোমাকে দিয়ে দেয়, পুরা ইটালি যদি তোমাকে দিয়ে দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার লা ইলাহা ইল্লাল্লাহ তার চেয়েও রব্বে করিমের কাছে শ্রেষ্ঠ। ওয়ামা উতিতুম মিন শাইইন, দুনিয়াতে তোমাকে যা কিছু দেওয়া হয়েছে, দুনিয়াতে যদি তুমি বুরুজ দুবাইয়ের মালিক হয়ে যাও, বুরুজ মালয়েশিয়ার মালিক হয়ে যাও, পুরো নিউ ইয়র্কের যদি তুমি মালিক হয়ে যাও, পুরা ওয়াশিংটনের যদি তুমি মালিক হয়ে যাও, পুরা রোম রোমের যদি তুমি মালিক হয়ে যাও, পুরা সুইজারল্যান্ডের যদি মালিক হয়ে যাও, আল্লাহ তাআলা বলেন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, এগুলো শুধুই দুনিয়ার মাতা এবং দুনিয়ার জিনাত। ওয়া মা ইনদাল্লাহ, ওয়া মা ইনদাল্লাহ, তোমার সুবহানাল্লাহর মোকাবেলায় আমি যা রেখে দিয়েছি, তোমার আলহামদুলিল্লাহর মোকাবেলায় আমি যা রেখে দিয়েছি, তোমার আল্লাহু আকবারের জন্য আমি যা রেখে দিয়েছি, তোমার ফজরের দুই রাকাত সুন্নতের জন্য আমি যা রেখে দিয়েছি, ফজরের দুই রাকাত নামাজের জন্য আমি যা রেখে দিয়েছি, জোহরের দশ রাকাতের জন্য আমি যা রেখে দিয়েছি, আরে না না দূর কি বাত, ফজরের দুই রাকাত ফরজের আল্লাহু আকবার তাকবীরে তাহরিমের জন্য আমি যা রেখে দিয়েছি, খায়রু ওয়া আবকা, এটা চিরস্থায়ী আর শ্রেষ্ঠ। যে তাহাজ্জুদ পড়ে আর যে তাহাজ্জুদ পড়ে না, এরা কি কখনো বরাবর? যিনি জামাতের সাথে নামাজ পড়ে, যিনি জামাতের সাথে নামাজ পড়ে না, এরা কি কখনো বরাবর? যেই মা তাসবিহ পড়তে পড়তে রান্না করে আর যা যেই মা ছবি দেখতে দেখতে রান্না করে, এরা কি জীবনে কখনো বরাবর? যিনি বাসে চলতে চলতে ছবি দেখে আর যিনি বাসে চলতে চলতে তাসবিহ পড়ে, তিনি কি জীবনে কখনো বরাবর? যে বক্তা মোবাইল দেখতে দেখতে মাহফিলে যায়, যে বক্তা তাসবিহ পড়তে পড়তে মাহফিলে যায়, দুজন কি জীবনে কখনো বরাবর? যে ব্যবসায়ী যে ব্যবসায়ী অফিস দফতরে বসে বসে তাসবিহ পড়ে, যে চাকরিজীবী দফতরে বসে বসে তাসবিহ পড়ে, আর যিনি তাসবিহ পড়েন না মোবাইল দেখে, এরা কি দুজন কখনো বরাবর? আচ্ছা, মোবাইলও দেখে না, শুধু চুপ থাকে, এরা কি জীবনে কখনো বরাবর? ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। তোমাকে যেন দুনিয়া ধোঁকা দিয়ে না দেন, তোমাকে যেন দুনিয়া কিনা দেন, তোমাকে যেন দুনিয়া ধোঁকা না দেন। ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া লিনাফতিনাহুম ফি ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, ওয়া রিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা। তোমার সুবহানাল্লাহর বিনিময়ে আমি যা রেখে দিয়েছি তা সারা পৃথিবীর সমস্ত দুনিয়ার সমস্ত সম্পদের চেয়েও শ্রেষ্ঠ।
কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। তোমাদের রবের কাছে তোমাদের ঈমানের বিনিময়ে যা রয়েছে, তোমাদের রবের কাছে তোমাদের ঈমানের মোকাবেলা যা রয়েছে, তোমাদের রবের কাছে তোমাদের নামাজের মোকাবেলা যা রয়েছে, তোমাদের রবের কাছে তোমাদের একটা সেজদার মোকাবেলা যা রয়েছে, তোমাদের কাছে রবের কাছে তোমাদের একবার সুবহানাল্লাহর মোকাবেলা যা রয়েছে, এগুলো সারা পৃথিবীর সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। কি সত্য না মিথ্যা? এই হুজুর হলো এক মসজিদের ইমাম, কানাডা। ওই মসজিদ হলো চল্লিশ হাজার স্কোয়ার ফিটের মসজিদ। কত হাজার ফিট স্কোয়ার ফিটের মসজিদ? তো হুজুর চল্লিশ হাজার স্কোয়ার ফিটের মসজিদের ইমাম, আপনি সুবহানাল্লাহ বললেন, আর আমি যে দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক, এবার কি বলবেন? এবার এমনি ডাবল, শুধু দুইবার কি ভাই? আশ্চর্য না? আশ্চর্য না হুজুর? ওয়ামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা লাউ কুনতুম তা'মালুন লাউ কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা উতীতুম মিন শাইইন ওয়ামা উতীতুম মিন শাইইন, মা না মা নাফিয়া, মিন মিনে বয়ানিয়া, শাইইন নাকেরা, নাকেরা লিতাজিমের জন্য। তাইলে তরজমা কি? ওয়ামা উতীতুম মিন শাইইন, দুনিয়াতে তোমাকে যা কিছু দেওয়া হয়েছে, দুনিয়াতে যদি তুমি বুরুজ দুবাইয়ের মালিক হয়ে যাও, বুরুজ মালয়েশিয়ার মালিক হয়ে যাও, পুরো নিউ ইয়র্কের যদি তুমি মালিক হয়ে যাও, পুরো ওয়াশিংটনের যদি তুমি মালিক হয়ে যাও, পুরা রোম রোমের যদি তুমি মালিক হয়ে যাও, পুরা সুইজারল্যান্ডের যদি মালিক হয়ে যাও, আল্লাহ তাআলা বলেন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, এগুলো শুধুই দুনিয়ার মাতা এবং দুনিয়ার জিনাত। ওয়া মা ইনদাল্লাহ ওয়া মা ইনদাল্লাহ, তোমার সুবহানাল্লাহর মোকাবেলায় আমি যা রেখে দিয়েছি, তোমার আলহামদুলিল্লাহর মোকাবেলায় আমি যা রেখে দিয়েছি, তোমার আল্লাহু আকবারের জন্য আমি যা রেখে দিয়েছি, তোমার ফজরের দুই রাকাত সুন্নতের জন্য আমি যা রেখে দিয়েছি, ফজরের দুই রাকাত নামাজের জন্য আমি যা রেখে দিয়েছি, জোহরের দশ রাকাতের জন্য আমি যা রেখে দিয়েছি, আরে না না দূর কি বাত, ফজরের দুই রাকাত ফরজের আল্লাহু আকবার তাকবীরে তাহরিমের জন্য আমি যা রেখে দিয়েছি, খায়রু ওয়া আবকা, এটা চিরস্থায়ী আর শ্রেষ্ঠ।
এবার রব বলেন, লাউ কুনতুম তা'লামুন, লাউ কুনতুম তা'লামুন, হ্যাঁ যদি আমি যা বলেছি এটা যদি তুমি বুঝতে, আমি যা বলেছি এটা যদি তুমি বুঝতে। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা লাউ কুনতুম তা'লামুন। এর এরপর আয়াতটা কি? أومن متعناه متاعا حسنا أومن متعناه متاعا حسنا فهو ملا فهو لاقيه كمن متعناه متاع الحياة الدنيا। রব্বুল আলামিন বলেন, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি কোরআন দিয়েছি, যাকে আমি আমলে সলের তৌফিক দিয়েছি, সে এবং যাকে এগুলো দেই নাই, কিছু দুনিয়ার বাড়ি আর গাড়ি দিয়েছি, এরা কি দুজন জীবনে কখনো সমান? উফ স্যার, আর বাংলা বলতো হামেশা পড়েন, আওয়ামান মাত্তানাহু মাতান হাসানান ফাহুয়া লাকি, ফাহুয়া লাকি হলো একটা জুমলায় মুতারাজা, মাওলানা মুতালেব, ফাহুয়া লাকি হলো জুমলায় মুতারাজা। দেখেন আসলে ইবারত, আওয়ামান মাত্তানাহু মাতান হাসানান কামান মাত্তানাহু মাতাল হায়াতিদ দুনিয়া, যাকে আমি ঈমান আমল দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি আমল দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে জামাতে নামাজের তৌফিক দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি কোরআন দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি জিকিরের মতো জিহ্বা দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি জিকিরের মতো জিহ্বা দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে তাহাজ্জুদের যোগ্যতা দিয়েছি, সুবহানাল্লাহ বলেন, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি তাহাজ্জুদের যোগ্যতা দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি আমার ভয়ে কাঁদার যোগ্যতা দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি জিকিরের যোগ্যতা দিয়েছি, যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি জামাতে নামাজের যোগ্যতা দিয়েছি, এরা কামাম্মাত্তানাহু মাতাল হায়াতিদ দুনিয়া, যাকে আমি পুরো আমেরিকা দিয়ে দিয়েছি, এরা দুজন কি জীবনে কখনো সমান? এবার আল্লাহ বলেন, এবার মধ্যখানে বলেন, ফাহুয়া লাকি, ফাহুয়া লাকি, আমি যাকে ঈমান আমলের যোগ্যতা দিয়েছি আর ঈমান আমলের যেই পুরস্কার আমি ঘোষণা দিয়েছি, ফাহুয়া লাকি, ঈমান আমলের এই পুরস্কার সে পাবেই পাবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, লা ইলাহা ইল্লাল্লাহ। সাত আসমান সাত জমিন যদি একসাথে তোমাকে লিখে দেয়, সাত আসমান সাত জমিন যদি একসাথে লিখে দেয়, পুরো আমেরিকা যদি তোমাকে দিয়ে দেয়, পুরা ইউরোপ যদি তোমাকে দিয়ে দেয়, পুরা ইটালি যদি তোমাকে দিয়ে দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার লা ইলাহা ইল্লাল্লাহ তার চেয়েও রব্বে কারীমের কাছে শ্রেষ্ঠ।
এর চেয়ে একবার সুবহানাল্লাহ তার চেয়েও শ্রেষ্ঠ। হ্যাঁ, দুনিয়ার কোন সম্পদ দিয়ে আমি লা ইলাহা ইল্লাল্লাহর মোকাবেলা করব? দুনিয়ার কোন সম্পদ দিয়ে সুবহানাল্লাহর মোকাবেলা করব? রব্বুল আলামিন বলেন, একবার সুবহানাল্লাহর বিনিময় আমি যেটা ওয়াদা করেছি, ওয়া ওয়াদাল্লাহি হক, ওয়া ওয়াদাল্লাহি হক, আমি যেটা বলেছি এটা তোকে দিবই দিব। ফাহুয়া লাকি, ফাহুয়া লাকি, তোমাকে আমি বলেছি একবার সুবহানাল্লাহ আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও দামি এটা, ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা। তুমি এটা কি? একবার আলহামদুলিল্লাহ আযমু মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী, ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা। একবার আল্লাহু আকবার উহুদের চেয়েও ভারী, ফাহুয়া লাকি, এটা তুমি পাবাই পাবা। একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি, তুমি এটা পাবাই পাবা। দুরাকাত দুরাকাত ফজরের নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি, তুমি এটা পাবাই পাবা। একশো বার সুবহানাল্লাহ পড়লে একশোটা হজের সওয়াব দিব, ফাহুয়া লাকি, এটা তুমি পাবাই পাবা। ফাহুয়া কি? ফাহুয়া লাকি, পড়েন ফাহুয়া লাকি, ফাহুয়া লাকি। আহ, ফাহুয়া কি? ফাহুয়া লাকি, হে ফাহুয়া লাকি। আলিফের জন্য দশ, লামের জন্য দশ, মিমের জন্য দশ, বাইরে পড়লে তিরিশ, তুমি পাবাই পাবা। নামাজের ভিতরে পড়লে একশো, আলিফে একশো, লামে একশো, মিমে একশো, এটা তুমি পাবাই পাবা। কি কি বলছে বলেন? এরা দুজন কি জীবনে কখনো সমান? আমাকে যে ভালোবেসে জিহ্বা নাড়ে আর আমাকে যে ভালোবাসে না, এরা কি জীবনে কখনো সমান? আমার জন্য যে ললাট দুটো ললাটটাকে জমিনে রেখে দেয়, পাঁচবার বত্রিশ বার, পাঁচ টাইমে বত্রিশ বার ললাটে ললাটটাকে, তার জাবিনটাকে, তার পেশানিটাকে, তার ললাটটাকে জমিনে রেখে দেয়, সে আর যে যে রাখে না, এরা কি জীবনে কখনো সমান? ওয়ালা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, জীবিত আর মৃত এরা কি কখনো সমান? ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, এরা কি কখনো সমান? আওয়া মান কানা মুমিনা কামান কানা ফাসিকা, আওয়া মান কানা মুমিনা কামান কানা ফাসিকা লা ইয়াস্তাবুন। আওয়া মান কানা মুমিনা কামান কানা ফাসিকা, যে জামাতে নামাজ পড়ে আর যে জামাতে নামাজ পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? বলতে ইচ্ছে হয় যাদেরকে আল্লাহ ইসলামী মজলিসে আসার তৌফিক দিয়েছে আর যারা আসে না, এরা কি জীবনে কখনো সমান? এ আমার হাজী সাহেব, আমার মনে হয় গত পাঁচ বছর, পাঁচ বছর কি পাঁচ আঠারো সাল থেকে শুরু করছি, যেদিন থেকে শুরু করছি, হ্যাঁ পনেরো সাল থেকে শুরু করছি, আমার মনে হয় হাজী সাহেবের একটাও মিস হয় নাই, আলহামদুলিল্লাহ বলেন। আর এনাম সাহেবের একটা মিস হয়েছে, হ্যাঁ, একটা মিস হয়েছে এনাম সাহেব, দাঁড়ান দাঁড়ান। ইনি অ্যাডভোকেট এনাম সাহেব। মেয়েটা এবার দাওরা হাদিস পড়ে, একটা মাত্র মেয়ে, এবার কি পড়ে? দ্বিতীয় ছেলেটা হাফেজ হয়ে ঢালকানগর পড়ে, তৃতীয় ছেলেটা হেফজ পড়তেছে, চোদ্দ পারা হয়েছে। আওয়ামান কানা মুমিনান কামান কানা ফাসিকা, যে ইসলামী মজলিসে আসে, যে আসে না, এরা কি সমান? কি ভাই? একজন আরেকজন দাঁড়ান দাঁড়ান, দোয়া চান। চাকরি করতো ব্যাংকে, কোন ব্যাংকে? এক ব্যাংকে, নাম কইতাম না, এক ব্যাংকে চাকরি করতো, বড় কর্মকর্তা ছিল। ইসলামী মজলিসে আসে, আলহামদুলিল্লাহ, চাকরি ছাড়ছে, এখন প্রতি বছর হজে যায়, প্রতি বছর উমরা যায়, প্রত্যেক বছর হজ, প্রত্যেক বছর একাধিক উমরা। আরে সুবহানাল্লাহ বলে না। ছেলে মেয়ে দুজন মাদ্রাসায় পড়ে। আওয়ামান কানা মুমিনান কামান কানা ফাসিকা, আওয়ামান কানা মুমিনা কামান কানা ফাসিকা লা ইয়াস্তাবুন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কি হয়? যারা না ইলমওয়ালা, যারা না ইলমওয়ালা না, এরা কি কখনো বরাবর? যে তাহাজ্জুদ পড়ে আর যে তাহাজ্জুদ পড়ে না, এরা কি কখনো বরাবর? যিনি জামাতের সাথে নামাজ পড়ে, যিনি জামাতের সাথে নামাজ পড়ে না, এরা কি কখনো বরাবর? যেই মা তাসবিহ পড়তে পড়তে রান্না করে আর যা যেই মা ছবি দেখতে দেখতে রান্না করে, এরা কি জীবনে কখনো বরাবর? আল্লাহ। যিনি বাসে চলতে চলতে ছবি দেখে আর যিনি বাসে চলতে চলতে তাসবিহ পড়ে, তিনি কি জীবনে কখনো বরাবর? যে বক্তা মোবাইল দেখতে দেখতে মাহফিলে যায়, যে বক্তা তাসবিহ পড়তে পড়তে মাহফিলে যায়, দুজন কি জীবনে কখনো বরাবর? কি শুনছেন? যে ব্যবসায়ী যে ব্যবসায়ী অফিস দফতরে বসে বসে তসবিহ পড়ে, যে চাকরিজীবী দফতরে বসে বসে তসবিহ পড়ে, আর যিনি তসবিহ পড়েন না মোবাইল দেখে, এরা কি দুজন কখনো বরাবর? আচ্ছা, মোবাইলও দেখে না, শুধু চুপ থাকে, এরা কি জীবনে কখনো বরাবর? কি বলছি? দাঁড়ান একটু, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। বলেন বহুত বড় ব্যবসায়ী, বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত কর্মচারীদের জন্য মসজিদ, গার্মেন্টসের ফ্যাক্টরি, গার্মেন্টসের ফ্যাক্টরি, তারপর রঙের ফ্যাক্টরি, যা যা আছে সব সব কর্মচারীদের জন্য জামাতে নামাজ পড়ার ব্যবস্থা আছে। দোয়া চান সবার, দোয়া চান,
সবাই দোয়া করবেন আমার জন্য এবং শাইখের জন্য।
আল্লাহ কবুল করে। কি হয়? আল্লাহ কবুল করে। আওয়ামান কানা মুমিনা কামান কানা ফাসিকা লা ইয়াস্তাবুন। পড়েন ফাআম্মাল্লাযীনা আমানু, আগে ফাআম্মাল্লাযিনা আমানু ফামা ওয়া আম্মা ফাআম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার খালিদিনা ফিহা। হ্যাঁ, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। আরে জেলখানায় বসে মুখস্থ করছি তো। কিলা লাহুম যুকু আযাবাল হারিক। হ্যাঁ, আযাবুল নারিল লাতি লাতি লাজি ফাযুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাদ্দিবুন। আরে আমি তো আরব দিই আমার মাথা থেকে, আমি কি মুখস্থ থেকে দিইনি? বুঝেন নাই কথা? আমি তো কায়দা দিয়ে পড়তেছি, আমি কি মুখস্থ পড়তেছি? বুঝেন না। আমি কি হাফেজ? আমি তো পড়তে হবে কি দিয়ে? এরা পড়তেছে এখান থেকে, আমি পড়তেছি এখান থেকে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল্লাযীনা ফাসাকু ফাফিন্নার। এরা যারা যারা ফাসিক এরা জাহান্নামী, যারা ফাসিক এরা জাহান্নামী। জাহান্নামী কেমন হবে? কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, জাহান্নাম থেকে যখন বের হওয়ার চেষ্টা করবে, জাহান্নাম থেকে যখন বের হওয়ার চেষ্টা করবে, আগুনে কিন্তু দুধকে উপরে উঠায় দেয়, আগুনে দুধকে উপরে উঠায় দেয়। জাহান্নামের আগুন যখন এদেরকে উপরে উঠায় দিবে, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যখন এরা জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে, উঈদু ফিহা, আবার ফেরত দিবে, আবার চেষ্টা করবে, আবার ফেরত দিবে। কল্পনা করেন কি হয়? কুল্লামা উরিদু কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, এবার বলবে, ধাক্কায় ধাক্কায় দিবে, এরা উপরে উঠে যাবে, আবার ধাক্কায় দিবে, আবার উপরে উঠবে, আবার ধাক্কায় দিবে। অকিলা লাহুম, আর তাদেরকে বলবে। এবার এই বলাটা হলো কলবি শাস্তি, এটা হলো আগেরটা হলো শারীরিক শাস্তি, বলাটা হলো কলবের শাস্তি। এবার ধমকায় কি বলবে? ধমকায় কি বলবে? এবার এবার খা, এবার মজা খা, এবার দুর্নীতি খা, এবার চুরি খা, বলেন, এবার ডাকাতি খা, এবার হত্যা খা, এবার জেনা খা, এবার মদ খা। কি বলবে বলেন? কি কইব? যুকু যুকু, এবার খা, বলেন কি? এবার কি কর? আমি কি আমি তর্জমা করতেছি, আমি আমি আমার কথা কইতেছি। যুকু এবার খা, এবার ভোগ কর, যুকু, এবার ভোগ কর, আযাবান নার, জাহান্নামের আগুন ভোগ কর। আল্লাযী কুনতুম বিহি তুকাদ্দিবুন, যে জাহান্নামকে তোরা মিথ্যা মনে করতি, যে জাহান্নামে কি মনে করতি? আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। শব্দ নয়, শব্দ নয়, শব্দ নয়, দিল থেকে বলেন, দিল থেকে বলেন। কল্পনা তো করেন আগুন জ্বালানো হয়ে গেছে, কল্পনা তো করেন আগুন জ্বালানো হয়ে গেছে, কল্পনা তো করেন আগুনের তোষক বিছিয়ে দেওয়া হয়ে গেছে, কল্পনা তো করেন আগুনের ল্যাপ দিয়ে চাপা দেওয়া হয়ে গেছে, কল্পনা তো করেন কাঠ দিয়ে আগুন জ্বালানো হয়ে গেছে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ দিয়ে আগুন জ্বালানো হয়ে গেছে, পাথর দিয়ে আগুন জ্বালানো হয়ে গেছে। যে আগুন সত্তর হাজার বছর নয়, সত্তর কোটি বছর নয়, কোটি কোটি বছর ধরে যে আগুন জ্বালানো হয়ে গেছে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। কল্পনা তো করেন, কল্পনা তো করেন, একটু কল্পনায় ঘুরান, আগুন জ্বলা শুরু হয়ে গেছে, একটু কল্পনা তো ঘুরান। ওই তো ডান দিক থেকে আসছে আগুন, ওই তো বাম দিক থেকে আসছে আগুন, নিচ থেকে আসছে আগুন, উপর থেকে আগুন, শুধু আগুন, শুধু আগুন, শুধু আগুন, ডানেও আগুন, বামেও আগুন, উপরেও আগুন, নিচেও আগুন। হ্যাঁ, এক এক নামাজের জন্য হাজার বছরের আগুন, একটা একটা গুনার জন্য কোটি কোটি বছরের আগুন। হ্যাঁ, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ, কল্পনা করেন আগুন আর আগুন কল্পনা করেন। দিলের দিলের আয়না খুলে দেন বন্ধু, দিলের আগুন, দিলের কল, দিলের কল্পনা খুলে দাও বন্ধু, দিলের জানালাটা খুলে দাও বন্ধু, দিলের দুয়ারটা খুলে দাও বন্ধু, চোখগুলো বন্ধ করে দাও, দিলের দুয়ারটা খুলে দাও বন্ধু। আগুন আর আগুন কল্পনা তো করো বন্ধু, শুধুই আগুন, শুধুই আগুন, শুধুই আগুন। ওই তো আলী আগুনের লেলিহান শিখা। ওই তো আগুনের লেলিহান শিখা, তাত্তালিউহুমুল আফইদা, কলিজাটাকেও ধরছে আগুনের লেলিহান শিখা, ওই তো পায়ে ধরে ফেলছে, ওই তো কলিজা আঘাত করছে, ওই তো আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ফামা আসবারাহুম আলান নার। এই জাহান্নাম সইবা কেমনে বন্ধু, এই জাহান্নাম সইবা কেমনে বন্ধু? বাবা এই জাহান্নাম কেমনে সইবা? মা এই জাহান্নাম কেমনে সইবা? বোন এই জাহান্নাম কেমনে সইবা? আল্লাহ এই জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। ওয়াত্তাকুন নার, এই জাহান্নাম থেকে বাঁচো, এই জাহান্নাম থেকে নিজেকে নিজে বাঁচান, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচান। সকলে কল্পনা করেন, কল্পনা করেন, কল্পনা করেন, কল্পনা তো করেন, কল্পনা তো করেন। ওই যে চেহারা ঝলসাইয়া দিল, ওই তো চামড়াটা ঝলসে দিল। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা, চামড়া একবার পুড়ে শেষ করে দিল, আবার চামড়া বানায় দিবে, আবার পুড়ে শেষ করে দিবে, আবার বানাবে, আবার পুড়ে শেষ করবে, আবার বানাবে, আবার পুড়ে শেষ করবে, আবার বানাবে, আবার পুড়ে শেষ করে দিবে। হায় হায়, একটা একটা নামাজের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জ্বালাবে, আরেক ওয়াক্ত নামাজের জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জ্বালাবে। বন্ধুরা, আল্লাহর কাছে চোখের পানি দিয়ে বন্ধু গুনাহগুলো মাপ চেয়ে নাও বন্ধু। দোস্ত চোখের পানি দিয়ে দাও, দোস্ত চোখের পানি দিয়ে দাও দোস্ত। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান, সকলে বলেন আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার। আ আগুনের লেলিহান শিখা তোমাকে জাহান্নাম থেকে বের করে দিতে চাইতেছে, তুমিও চাইতেছো বের হইতে। না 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 না, ওয়ামা লাহুম বিখারিজিনা মিনান নার। হ্যাঁ, জাহান্নামে ঢোকার রাস্তা আছে, জাহান্নামে আর বের হওয়ার রাস্তা নাই। হুফাতিল জান্নাহ হুফাতিন নারু বিল মাকারে হুফাতিন নারু বিশাওয়াতে। দুনিয়ার সমস্ত শাহওয়াত দিয়া জাহান্নামকে সাজানো হয়ে গেছে, জাহান্নামকে বেষ্টন করে রেখেছে। দুনিয়ার শাহওয়াত জাহান্নামকে বেষ্টন করে রাখছে। কলিজার হারাম মজা জাহান্নামের সাজা, হারাম মজা জাহান্নামের সাজা, চোখের হারাম মজা জাহান্নামের সাজা, কানের হারাম মজা জাহান্নামের সাজা, যৌনাঙ্গের হারাম মজা জাহান্নামের সাজা, পেটের হারাম মজা জাহান্নামের সাজা। বলো বন্ধু বলো, হারাম মজা জাহান্নামের সাজা, হারাম মজা জাহান্নামের সাজা। হারাম দিয়ে জাহান্নামকে বেষ্টন করে রাখা হয়েছে। হুফাতিন নারু বিল মাকারে হুফাতিন নারু বিশাওয়াত হুফাতিল জান্নাতু মিন বিল মাকারে। নামাজের কষ্টের পেছনে জান্নাত রয়ে গেছে, নামাজের কষ্টের পেছনে জান্নাত রয়ে গেছে, রোজার কষ্টের পেছনে জান্নাত রয়ে গেছে, হজের কষ্টের পেছনে জান্নাত রয়ে গেছে, আল্লাহর রাস্তায় নিজের কষ্টের অর্জিত মাল দান করার পেছনে জান্নাত রয়ে গেছে, হারাম ছবি দেখার পেছনে জাহান্নাম রয়ে গেছে, হারাম গান শোনার পেছনে জাহান্নাম রয়ে গেছে, হারাম যৌনাঙ্গ ইস্তেমালের পেছনে জাহান্নাম রয়ে গেছে, হারাম মাল কামাবার পেছনে জাহান্নাম রয়ে গেছে, হারাম কামাল মাল কামাবার পেছনে জাহান্নাম রয়ে গেছে, হারাম নারীর পেছনে জাহান্নাম রয়ে গেছে, হারাম মালের পেছনে জাহান্নাম রয়ে গেছে।
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار। أومن كان مؤمنا أومن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون। মুমিন আর ফাসিক জীবনে কোনোদিন এক হইতে পারে না। মুমিনের ঠিকানা জান্নাত, ফামাওয়াহুমুল জান্নাহ, তাদের ঠিকানা হলো জান্নাত। আর ফামাওয়াহুমুন নার, ফাসিকের ঠিকানা হলো জাহান্নাম। নামাজের ঠিকানা জান্নাত, বেনামাজের ঠিকানা জাহান্নাম। মুমিন আর মুমিন আর ফাসিক জীবনে এক হইতে পারে না। জিকির করনেওয়ালা জিকির করনেওয়ালা ছাড়া জীবনে এক হইতে পারে না। জিকির করনেওয়ালা আর জিকির ছাড়া জীবনে এক হইতে পারে না। আল্লাহর ভয়ে রোনেওয়ালা আল্লাহর ভয়ে কাঁদে না যে জীবনে কখনো এক হইতে পারে না। বন্ধু, একটুখানি জিকির করো দোস্ত, একটুখানি জিকির করো। মৌতের আগে আগে দোস্ত জিকির করো। দলবাজি ছেড়ে দাও দোস্ত, দলবাজি ছেড়ে দাও। নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, নিজের ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজেকে কোরআনের রঙে রঙিন করো, নিজেকে সুন্নাহর রঙে রঙিন করো, নিজেকে আল্লাহর হুকুম দিয়ে রঙিন করো। পানি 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 পানি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।